চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এসএসসি ভবন অভিযান। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে তাঁরা করুণাময়ীতে জমায়েত হন এবং পরে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার আন্দোলনকারী এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দিলে পুলিশ ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে। সেখানেই পুলিশের সঙ্গে বাঁধে ধস্তাধস্তি। পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এসএসসি ভবনে এসে পৌঁছয়। এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে চলছে বিক্ষোভ। পুলিশের তরফ থেকে লাগাতার মাইকিং করা হচ্ছে যাতে তারা রাস্তা থেকে সরে যায়। শেষ পর্যন্ত পাওয়া খবর থেকে জানা যায় যে বারো জনের একটি প্রতিনিধি দল এসএসসি চেয়ারম্যানের সাথে দেখা করতে গেল। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আমরা এসেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে ফেক যারা রয়েছে তাদের খালি ওএমআর। আজকে আমি দেখাচ্ছি আমার ওএমআরটা, এই ওএমআরটা একবার দেখবেন, তারপরে আমাকে
চেয়ারম্যান চেয়ারম্যান আসুক, এসএসসি চেয়ারম্যান আসুক।
কথা বলতে চাই।
ম্যাডাম দাঁড়ান, ম্যাডাম দিতেই হবে।
চলো চলো চলো। পুলিশি বাধা অতিক্রম করে সব ছুটে এগিয়ে যাচ্ছে। করুণাময়ী করুণাময়ী মোড় বললাম রণজয় তাড়াতাড়ি আসতে এই দিকটাতে।
বাকি আছে এখনো, চাকরি এখনো বাকি আছে।
কিছু বাকি নেই, আরে একাধিক যাওয়া যায় নাকি? আরে ওইভাবে আপনারা বাঁচবেন না দাদা, ফালতু এখানে কথা বলবেন না। আপনি শান্ত থাকুন।
ঠিক আছে, শোনো শোনো, তুমি তো বলে দাও একটু অফিসে এসেছেন।
কজন করে গেলেন দাদা?
দাদা? কজন গেলেন?
কজন যাচ্ছেন আপনারা?
কজন যাচ্ছেন আপনারা?
একটু দাদা সামনে।
আমরা এখানে এখনো কাউন্টিং কিছু করতে পারিনি। যারা প্রতিনিধি হয়ে যাচ্ছেন তারা কথা বলতে যাচ্ছেন। আমাদের দাবি একটাই থাকবে প্রত্যেকের, এখানে যত যে যায় যার প্রতিনিধি হয়ে যাক, দাবি তো একটাই, আমরা যার জন্য আজকে এই পজিশনে এসেছি তাকে এই ঠিক এটা ঠিক করতে হবে, তাকে জবাব দিতে হবে এবং যোগ্য অযোগ্য এই দুটো লিস্ট প্রকাশ করতে হবে। আমরা সেটা জেনেই এখান থেকে যাব। সাংবাদিক বৈঠক করে ওনাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ ওনাদের ভুল।
ওএমআর নেই তো কিভাবে
ওএমআর কে বলেছেন? গাজিয়াবাদের O M R sixty five B valid, হাইকোর্টে ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দিয়েছে যে যে ওএমআর প্রকাশিত হয়েছে সেগুলো ভ্যালিড, তার নাম্বার আর এসএসসি সার্ভারের নাম্বারে আমাদের একদম মিল। অতএব আমরা কোনো অভিযোগ নেই, কিসের জন্য চাকরি হারাবো?
তাহলে হাইকোর্টে কেন বললো না ওরা?
হাইকোর্টে এনারা জমা দেননি, এনাদের গাফিলতি, ওনাদেরকে ঠিক করতে হবে, সেই জন্যই তো এখানে এসেছি।
আপনার নাম দাদা? আপনার নাম? আপনার নাম?
চিন্ময় মণ্ডল।
কতজন আছেন?
আমরা অনেকেই আছি।
বারো জন।